প্রতি সপ্তাহে আমি নয় বললে নামাজ পড়ি, আমি আল্লাহরে নাহি, এই যে আল্লাহ ছাড়া উপায় নাই। আমরা চাই, আমরা বিশ্বের জানাই, বিশ্বে আপনারা হাসিনারে দিয়েন না। আমরা চাই তত্ত্বাবধায়ক সরকার ছাড়া আমরা যাব না। আমরা মাইক করে শেষ করে লাগবো। এই যে আজকে 15 বছরে যেই জ্বালান জ্বালাইল, আবার এই যে একটা নির্বাচন দিছে 7 জানুয়ারি, চোর তো চোর হয়, ওরা বিশ্ব চোর। এই চোরেরা দেশটা খাইয়া লাইছে, যেমন ঘরে চোর বাইরে চোর, সব চোর। আমরা চাই এই নির্বাচন ভাঙ্গা ছিল, আপনার তাড়াতাড়ি গ্রহণযোগ্য নির্বাচন দেন। আপনারা দরকার নাই, আপনারা জনগণের চায় না। আপনি তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন দেন। আপনি বুয়াবাজি পাইছেন, এগুলি চলতো না। আজকাল এই খবর শুনছেন, আজকাল খবর হই না। আপনি সংসদ ভাঙ্গে ছিল, আপনি নির্বাচন দিতে হবে। আমরা চাই, আমরা তত্ত্বাবধায়ক সরকার ছাড়া নির্বাচন মানব না। এইবার আপনাকে নির্বাচন মানি না, মানি না। আর আপনারা এই যে 7 জানুয়ারি নির্বাচনটা করছেন, কি কইরা করছেন? জায়গা জায়গা চেয়ার বার কইরা দিয়া গরু ছাগলের হাট জমাইছেন। গরু ছাগলের হাট, এইটা বুড়ের কেন একটা এক কাপ চা খাওয়াইতেও পারে না, চা খাইতেও যাইতে পারে না মানুষ, চা খাইতেও মানুষ পায় না, চা খাইতেও মানুষ পায় না। চেয়ার টানাইয়া তাবু টানাইয়া বয়ে রয়েছে যে একজন দুইজন, এর বেশি মানুষ নাই। 3 মাসের মধ্যে কোনো লোক দেখলাম না। এই তাবুর তলে, তাবুর তলে তাবু করছে, এই তাবুর তলে কোনো ই করে নাই, আর একটা লোকও যায় না। আমি কইলাম গরু ছাগলের হাট রে, গরু কত টাকা বেচা কিনি করছ? কয় লাখ? 1 লাখ 40 লাখ, 1 লাখ 50 লাখ, 20 লাখ, এরকম গরু ছাগলের বেচা কিনি করছে। আর এই দেশ গরু ছাগলের হাট জমাইছে। আমরা চাই এইবার হাসি 70 70।
আপনার বয়স কত?
আমরা চাই নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীন নির্বাচন। এইবার হাসিনার এইবার নির্বাচন মানি না, মানি না। এইবার দেখে দেবো। আমরা চাই নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন চাই।
এত বয়সে কেন মিছিলে আসছেন?
আমি ভয়ে ঠেলে আয় বলি, এই যে প্রতি সপ্তাহে আমি নয় বললে নামাজ পড়ি, আমি আল্লাহরে নাহি, এই যে আল্লাহ ছাড়া উপায় নাই।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।